আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক ভারত পলাতক দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার চামচা, সবাই যাকে বলে হচ্ছে ইন্টারনেট পলক। তো যা হোক, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, তাকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হতো। যেমন যেহেতু তিনি একজন এমপি, মন্ত্রী পদে ছিলেন, তো যে কারণে সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন তিনি তার আত্মীয় স্বজনের সাথে দেখা করার সুযোগ পেতেন ওই কারাগারে থেকে। কিন্তু সেটি এই জেল কর্তৃপক্ষ কাট করে দিয়েছে। এখন কেন সেটিকে কাট করে দিল? কারণ এই ছাত্র হত্যাকারী জোনায়েদ কালপিট তিনি জেলখানায় থেকেও আইন ভঙ্গ করেছেন। সেটা হচ্ছে এভাবে, এই যে গত কয়েকদিন আগে তাকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছিল, সেখানে এসেও তিনি হাত উঁচু করে করে হাত নাড়িয়ে নাড়িয়ে জয় বাংলা, জয় শেখ মুজিবুর রহমান, তারপরে জয় শেখ হাসিনা, এই সমস্ত হাবিজাবি কথা বলেছে। তো খালি মাঠে গোল দেওয়ার মতো আর কি, আর কেউই তার সাথে সুরে তাল মেলায়নি। ফুটবল খেলার মাঠে কোনো একজন ব্যক্তি ফুটবল নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করে, ওইভাবে আর কি জুনায়েদও তাই করেছে। এরপর যেটি করেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেটি আমাদের জাতীয় সঙ্গীত, সেটিও তিনি মানে গেয়েছেন। এটিও একটি অপরাধের ভেতরেই পড়ে। তো এই সমস্ত জিনিস লক্ষ্য করে তাকে আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তিনি তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারবেন না, অর্থাৎ তার আত্মীয় স্বজনরা জেল গেটে এলে তার সাথে দেখা করতে পারবেন না, কথাও বলতে পারবেন না, সব কিছুই আপাতত জয় বাংলা হয়ে গেছে। তো এই শয়তান জুনায়েদের পলকের কঠিন শাস্তি হোক, তাকে যেহেতু আটক করা হয়েছে অতি দ্রুত তার বিচারটা রায় ঘোষণা দেওয়া হোক এবং রায় কার্যকর করা হোক। ধন্যবাদ।